Hello my dear aspirants, welcome to Smilestudy Hub, ইংরেজি শিক্ষার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তোমাদের সকলের প্রিয় একটি কম্পিটিটিভ ইংলিশ ইনস্টিটিউট। আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার, কম্পিটিটিভ ইংলিশ টিচার। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি মূলত WBCS 2024-এর প্রিলিমস নিয়ে যে সমস্যাটা চলছে সেই ব্যাপারে। তো এখানে আমি দুটো কোয়েশ্চেনের ব্যাপারে আলোকপাত করব। প্রথম হচ্ছে WBCS এর প্রিলিমস কবে হতে পারে মার কাছে প্রশ্নগুলো তোমরা করছো, আর দ্বিতীয়ত এই মুহূর্তে যে প্রিলিমস দেরি হচ্ছে, যারা কোর WBCS এর প্রিপারেশন নিচ্ছ, আবার বলছি যাদের স্বপ্নই WBCS, তাদের এই মুহূর্তে কি করা উচিত বলে আমার ধারণা একজন মেন্টার হিসেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমে আমি এই বিষয়টাতে বলতে চাইছি WBCS কবে হতে পারে। তো দেখো, আমরা প্রত্যেকেই জানি যে WBCS exactly কবে হতে পারে তার ব্যাপারে একটাই মাত্র পরিষদ বলতে পারে, সেটা PSC। এবার PSC থেকে এই মুহূর্তে তো আমাদের কাছে কোনো নোটিফিকেশন নেই। আমরা শেষ তথ্য অনুযায়ী যে শুনেছিলাম যে সেপ্টেম্বর মাসে WBCS prelims 2024 হতে চলেছে, কিন্তু তার মধ্যেই কিন্তু আবার 25-এর নতুন প্যাটার্ন আসা, সেটাকে আবার চেঞ্জ করা, এই ধরনের প্রচুর এপিসোডস তো বেরোলো, প্রচুর ফানি এপিসোডস বেরোলো। তো তাই স্বাভাবিকভাবেই বহু ছাত্রছাত্রী, তোমরা যারা এই ভিডিওটা হয়তো দেখছো, যারা একদম প্রপারলি সিভিল সার্ভিসের প্রিপারেশন নিচ্ছ, তাদের তো একটা সমস্যায় পড়ার কথা। তো দেখো, মোটামুটিভাবে OBC কেসটার জন্য তো WBCS এক্সামটা পিছিয়ে আছে। আমার যেটুকু মনে হয় যে এই বছরের নভেম্বর ডিসেম্বর মাসে WBCS এক্সামটা হতে পারে, কারণ সেপ্টেম্বরে হওয়ার কিন্তু কোনো চান্স নেই। সেপ্টেম্বরে যদি হওয়ার হতো তাহলে নিশ্চয়ই অন্তত দুটো মাস আগে হলেও ওরা কোনো নোটিফিকেশন বা সার্কুলার জারি করতো। এবার এরকমও নয় যে হবে না, কারণ আমাদের রাজ্যে সবই সম্ভব হতে পারে, হয়তো এক মাসের সার্কুলারই চাকরি এক্সামটা নিয়ে নিল। কিন্তু আমার মনে হয় না যে এরকম একটা ইনহিউম্যান টাস্ক তারা করবে আমাদের সাথে। হয়তো তারা একটা যেরকম প্রিপারেশনের সময় দিয়েছে সেরকম সময় দিয়েই তারা নোটিফিকেশন এবং ফর্ম ফিল আপ করাবে। অর্থাৎ সেপ্টেম্বরে এক্সাম বলে দিয়েছে মানেই জাস্ট জোর করে একটা জুলাই মাসেই নোটিফিকেশন বার করে দিয়ে পুরো এক্সামটা নিয়ে নেবে, এরকমটা আমার মনে হচ্ছে না, কারণ শুনানিগুলো বাকি আছে। তাই সেপ্টেম্বরে যদি ইনকেস না হয় তাহলে নভেম্বর ডিসেম্বর মাসে হওয়ার চান্সেস আছে, আর যদি তাও না হয় তাহলে আমি জানি না। এক্সাম কিন্তু হবে, এটা আমরা সকলেই জানি। যদি এমন কোনো জায়গায় এমন তথ্য পেয়ে থাকো যেখানে হয়তো এরকম কনফার্মেশন দিচ্ছে, কারণ তারা অন্যান্য এক্সাম পড়ান, হয়তো তারা SSC পড়ায়, রেলওয়ে পড়ায়, তাই জন্য তারা বলছে বাংলাতে হয়তো WBCS ও হবে না, তো এই কথাটা পুরোপুরি একটা ভারসাম্যহীন কথা। পরীক্ষা কিন্তু হবে, তার কারণ সরকার যেমনই থাক না কেন সরকারের আমলা ভোটের আগে এবং ভোটের ইমিডিয়েট পরে দরকার হয়, তাই পরীক্ষাটা হবে। তাই সেক্ষেত্রে এবার আমার বক্তব্য হচ্ছে যে তোমরা কি করবে, পয়েন্ট নাম্বার 2, এই দুটো পয়েন্টই তো আলোচনা করছি আজকে।
তো পয়েন্ট নাম্বার 2 তে তোমরা সেটাই করবে যেটা একটা অ্যাসপিরেন্টের করা উচিত যদি পরীক্ষা পিছিয়েও যায়। সেটা কি? সেটা হচ্ছে যারা কোর WBCS aspirant, এটা তো তাদের জন্যই বানাচ্ছি। কোর WBCS aspirant যারা আছো, যারা জীবনে WBCS টা পেতে চাও, যারা WBCS অফিসারদেরকে দেখে মোটিভেটেড হয়েছো বা প্রমিস আছে নিজের কাছে যে WBCS officer হতে চাও, তোমাদের জন্যই তোমরা কিন্তু অন্যান্য এক্সামের প্রিপারেশন গুলোর সাথে সাথে WBCS এর প্রিপারেশনটাকেই পিকে রেখে পড়াশোনা করো। অর্থাৎ প্রথম যেটা তুমি পড়বে সারাদিনে উঠে প্রথম যে পড়াটা পড়বে সেটা কিন্তু WBCS ই যাতে হয়। তারপর গিয়ে তুমি বিভিন্ন এক্সাম ওরিয়েন্টেড ওয়েতে পড়ো, কিন্তু শুরুতে কিন্তু WBCS টাই পড়তে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে WBCS পড়াটাকে কিন্তু অফ করা যাবে না। এর আগেও করোনা এসেছিল, আমরা এমন একটা জেনারেশন প্রচুর অনিশ্চয়তার মধ্যে থেকে গেছি, কিন্তু প্রত্যেক অনিশ্চয়তার পরে নিশ্চয়ই ভগবান একটা বা তোমরা যাকেই মেনে থাকো একটা নিশ্চয়তা দেয়, তো নিশ্চয়তা কিন্তু তোমরা পাবে। তাই WBCS পরীক্ষা হবে, প্রিপারেশনটা নিতে থাকো। হঠাৎ করে যদি প্রিলিমস ঘোষণা করে দেয় খুব সমস্যা হবে। তাই এটুকুই আজকের ভিডিও। কবে প্রিলিমস হতে পারে বলে আমার ধারণা শেয়ার করলাম, আর তোমাদের কি করা উচিত সেটাও শেয়ার করলাম। WBCS related বা যে কোনো সরকারি চাকরির ইংরেজি রিলেটেড যত তথ্য দরকার তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর আমাদের জুলাই মাস থেকে অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ ইংলিশের দুটো ব্যাচ স্টার্ট হচ্ছে, অর্থাৎ একটা অবজেক্টিভের একটা ডেসক্রিপটিভের। সেই ব্যাচের ডিটেলসটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে লাইভ আসবো। ধন্যবাদ সকলকে। Let's crack with smile.